আজ উল্টো রথ। দিঘার জগন্নাথ মন্দিরে ভক্তদের ভিড় বেড়েই চলেছে। প্রতিদিন হাজার হাজার ভক্তের সমাগম দীঘা জগন্নাথ মন্দিরে। দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধনের পর সমুদ্র কেন্দ্রিক পর্যটন কেন্দ্রে মিশেছে আধ্যাত্মিকতা, আর তাতেই প্রতিদিন ভক্তের সমাগম ঘটছে। দীঘা জগন্নাথ মন্দির দর্শন করতে এসে ভক্তরা প্রতিটা মুহূর্ত বন্দি করছে ফোনে। শুধু মন্দির চত্বরের মুহূর্ত বন্দি করা নয়, মন্দিরের ভেতরে মুহূর্ত বন্দি করা হচ্ছে ফোনে। এমনকি গর্ভগৃহে ছবি নিজেদের ফোনে বন্দি করতে ভক্তদের হুড়োহুড়ি প্রায়ই লেগে আছে। ফলে মন্দিরের ভেতরে ভক্তদের সময় লাগছে অনেকক্ষণ। মন্দিরের ভেতরের ভিড় সামাল দিতে এবং ভক্তদের নিরাপত্তা বজায় রাখতে পুলিশ প্রশাসন থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, মন্দিরের ভেতরে ছবি তোলা যাবে না। দীঘা জগন্নাথ মন্দিরের গর্ভগৃহে এবং মন্দিরের ভেতরে ভক্তদের জন্য ছবি তোলা, সেলফি তোলা এবং ভিডিও করার নিষেধাজ্ঞা জারি করেছে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। এ বিষয়ে দীঘা জগন্নাথ মন্দিরের ট্রাস্টির সদস্য ও কলকাতা ইস্কনের সহসভাপতি রাধারমন দাস জানিয়েছেন, প্রতিদিন হাজার হাজার ভক্তের সমাগম দীঘা জগন্নাথ মন্দিরে। সকাল থেকে রাত পর্যন্ত ভক্তরা জগন্নাথ দেব দর্শন করছেন। এর পাশাপাশি ছবি, ভিডিও, সেলফি তোলায় মগ্ন। পরে মন্দিরের ভেতর ও গর্ভগৃহে সব সময় ভক্তদের ভিড়ে ঠাসা। ভিড় সামাল দিতেই পুলিশের পক্ষ থেকে গর্ভগৃহে ও মন্দিরের ভেতরে ছবি তোলা, সেলফি তোলা, ভিডিও করায় নিষেধাজ্ঞা করা হয়েছে। Bureau report, Durnibar Bangla news.